হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। তো এই দেখো, আজকে আমরা দুপুর বিকেল সন্ধেবেলা আমি আর আমার দিদি দুজনে রেডি হয়ে পড়েছি। তো আমরা আজকে একটু ডিনারে যাচ্ছি। তো আমরা কোথায় কোথায় যাচ্ছি, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার প্রথমে আমরা চলে এসেছি এই যে আইসক্রিমের দোকানে, সুইট হার্ট। তো প্রথমে আমার দিদি আর জামাইবাবু ঢুকে পড়েছে। তো এই দেখো আইসক্রিম, এখানকার এই দোকানের আইসক্রিম খুবই সুন্দর, জিজু বললো, তাই জন্য জিজু এখানে আমাকে নিয়ে এসেছে। এই দেখো আমাদের তিনজনের তিন রকম আইসক্রিম। তো এই দেখো আমার দিদি খাচ্ছে। তো এবার জামাইবাবু। তো আইসক্রিমগুলো খুবই সুন্দর ছিল সত্যি। তো খেয়ে মানে মনটা ভরিয়ে গেল যে হ্যাঁ, আইসক্রিম খেলাম, সত্যি দারুণ। তো মাঝে একটু সেলফি তুলে নিলাম, এই যে দিদি আর জামাইবাবু মিলে। একটু ঘুরতে গেলে একটু সেলফি না তুললে একটা কেমন লাগে না, আমাদের মেয়েদের একটু সেলফি না তুললে ভালোই লাগে না। তো এই যে সেলফি তুলে নিয়েছি। তো আমাদের এবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে সোজা যাব রেস্টুরেন্টে, আকাশ রেস্টুরেন্টে, গঙ্গারামপুরে। তো আমরা দেখো চলে এসেছি। এখানে দিয়ে দিয়েছে চিকেন ললিপপ আর কোল্ড ড্রিঙ্কস। তো এই দেখো আমরা এখানেও দুটো সেলফি তুলে নিয়েছি। আর বিকেলবেলা হলে না বন্ধু একটু ঘুরতে ফিরতে তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদেরও ঘুরতে ভালো লাগে কিনা আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর আমি তো প্রথমবার ভিডিও করছি, জানি না কেমন হয়েছে, ভুল টুল হলে অবশ্যই আমাকে বলো। আর পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে আমি এখানেই রাখছি, সবাই ভালো থাকবে, গুড নাইট।